গ্রামের বাড়ি থেকে চলে এসেছিলাম ব্যাগ ভর্তি বাজার করে। এরপর এবছরের প্রথম ভাপা পিঠাও বানিয়ে ফেললাম খুব সহজে তিনটি উপায়ে। তো সব কিছু নিয়েই আজকে ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগটা আমাদের পাশেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তো এই যে আমরা হচ্ছে এই যে বাড়ি থেকে চলে যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলে। তো আমাদের হচ্ছে ওই যে ঢাকা গেলাম, ননদের বাসায় ঘুরলাম, দেন হচ্ছে আমরা একদিন বা দেড় দিনের মতো বাড়িতে কাটাইলাম। তারপর হচ্ছে এটা ছিল শনিবার, শনিবারে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে টাঙ্গাইলে। আর আসার পথে ভাগ্নেকে দিয়ে কিছু বাজার করিয়ে নিয়ে এসেছিলাম, তো বাসায় গিয়ে সেগুলো বের করতে
আসছি। এখন কি রান্না করব জানি না। এগুলো হচ্ছে বাড়ি থেকে বাজার নিয়ে আসছি। এই যে শসা, তারপরে হচ্ছে এই যে চাল কুমড়া, এই যে একটা লাউ, এই যে হচ্ছে এটা কি ধুন্দুল, এটার মধ্যে হচ্ছে সিম, কাঁচামরিচ,
Sumbusi.
তারপর হচ্ছে কাঁচা কলা, এই যে কাঁচা কলা, আর হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে এই যে মূলা, মূলা শাক আর মূলা ছোট ছোট, বেগুন, ফুলকপি। আমাদের পছন্দ সবার ফুলকপি, আমার জিনার জাফরের, তাই না? কিন্তু ফুলকপি নিয়ে আসছে একটা। লাল শাক,
লাল শাক আরো আছে।
আল্লাহ আমার জামাই ময়লা পড়তেছে। এই যে লাল শাক, সব লাল শাক।
আর
আর হচ্ছে মাছ এনে কাটতে পারবো না, এখন সময় নাই, এই জন্য হচ্ছে মুরগি আনতে বলছিলাম। এখানে হচ্ছে দুইটা মুরগি আছে। আমার কিউটি মেয়ে।
তো বাচ্চাদের নিয়ে কাজও করলাম, একটু মজা করলাম। আর তারপর হচ্ছে ঝটপট ওই যে মুরগির মাংস ছিল, তারপর বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করে ফেলছিলাম, তো সেটাই আমরা হচ্ছে খাইতেছিলাম। আর এখানে একটা আম দেখতেই পাচ্ছেন, কাঁচা আম, যেটা আমাকে এক বৌদি গিফট করেছিল। আসার পথে তার সাথে দেখা হুট করে রাস্তায়, তো সে আমাকে এই আমটা গিফট করেছিল। তো আমার রিজিকে ছিল এই আমটা, তো আমি হচ্ছে এই অফ সিজনে আম দিয়ে খিচুড়ি খাইতে পারছি। অনেক অনেক ধন্যবাদ বৌদিকে। তো তারপর হচ্ছে এটা পরের দিন, পরের দিন আমি অনেক কিছুই রান্না করতেছিলাম। তো যেহেতু আমরা মাছ নিয়ে আসি, আমাদের ফ্রিজে মাছ ছিল আগের বাজারের করা আর কি মাছ, তো সেই মাছগুলো রান্না করব। আমাদের হচ্ছে এটা কি ছিল, কি মাছ জানো, নামটা ভুলে গেলাম, চিতল মাছ, চিতল মাছ হচ্ছে ভুনা করব। আচ্ছা, এই চিতল মাছ যেদিন বাজার করেছিল ওই বাজারের দিনের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, ইনশাল্লাহ এখন যেতে বাসায় চলে আসছি, শেয়ার করে ফেলবো আস্তে আস্তে করে। এখন আমরা চিতল মাছটা কীভাবে রান্না করতেছি সেটা একটু দেখাইতেছিলাম, যে এখানে আমি পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তারপর একটু আদা রসুন বাটা দিলাম, তারপর হচ্ছে ওগুলো ভাজার পর একটু পানি দিয়ে এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর চিতল মাছটা না অনেক টেস্টি হয়, একটু বড় সাইজের চিতল মাছ যদি আপনারা তাজা দেখে কিনতে পারেন, এটার টেস্টটা একদম অন্যরকম, মুখে লেগে থাকার মতো আর কি। তো এখানে হচ্ছে যে কিছু কাঁচামরিচও আমি দিলাম ফালি করা ঝালের জন্য। আর আমার মাছ রান্না সবসময় একটু ভিন্ন, আমি সবসময় মাছ ভেজে রান্না করি না, সবসময় বলতে আমি কখনোই মাছ ভেজে রান্না করি না, এরকম করে মশলাটাকে সুন্দর করে কষাইনি, তারপরে এই মশলার সাথে মাছগুলোকে কষাই তারপর রান্না করি। তো ম্যাক্সিমাম আমার যারা ফলোয়ার আছে বা যারা আমার ভিউয়ার আছে তারা কিন্তু আমার এই ধরনের রান্নাবান্না ভালোই পছন্দ করে। আর আমি দেখছি যে আমি রান্না না দিলে বা বাজারের দিনে ভ্লগ না দিলে অন্য অন্য ভ্লগগুলো যখন দিই ওই ভ্লগগুলো আমার ভিউ হয় না, ওই ভ্লগগুলো হয়তো কেউ তেমন পছন্দ করে না, তেমন দেখে না, আমার আমার এটা মনে হয়। তো আসলেই কিন্তু সেটা সত্যি, যেহেতু তারা দেখে না বিধেই কিন্তু ভিউ হয় না বা ওই ভিডিওগুলো কখনোই ভাইরাল হয় না। যেমন আমরা ঘোরাঘুরি আনন্দ বাসায় ঘুরলাম, বুফে খাইলাম বা এই যে বাড়িতে গেলাম, এই এগুলোর চাইতে দেখা যাচ্ছে যে আমি বাজার যেদিন করি বা বাজার যেদিনকে করাই বা যেগুলো রান্না করি ওই ভিডিওগুলো আমার ভিউ হয়। আমার এগুলোই হচ্ছে আমার ভিউয়াররা পছন্দ করে, আমার মনে হয় আমার ভিউয়াররা আমার মতোই, হ্যাঁ আমি যা যা পছন্দ করি তারাও তাই তাই পছন্দ করে। আমার বাসা গোছানো, রান্নাবান্না করা, সংসারের কাজ করে এগুলো করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো সুন্দর করে না মশলার সাথে যে পানিটা দিয়েছিলাম ওটার মধ্যে কষাই নিয়েছিলাম। এরপর এখন যে পানিটা দিলাম এটা জাস্ট একটু হালকা মাখো মাখো ঝোল রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। তো দেখতেই পেলেন। আর এই চিতল মাছের কিন্তু অনেক বেশি কাঁটা থাকে, হ্যাঁ কাটার জন্য দেখা যাচ্ছে বাচ্চাদের খাইতে অসুবিধা হয়। আমার বাচ্চারা অবশ্য ফার্স্ট আছে, তারা ছোটোবেলা থেকে মাছ খেয়ে অভ্যস্ত, তারা সুন্দর করে মাছ বেছে বেছে খায় ফেলতে পারে, কোনো প্রবলেম হয় না ওদের। আর আমি রান্না করতেছিলাম হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ। তো লাউ দিয়ে চিংড়ি মাছ এটাও বেশ ভালো ছিল, ভালোই হয়েছিল আর কি। তো এখানে সমস্ত মশলা একটু বেশি করে কাঁচামরিচ দিছি, হ্যাঁ কাঁচামরিচ, পেঁয়াজ, আস্ত জিরার ফোড়ন, একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে সুন্দর করে চিংড়ি মাছটা একটু কষাই নিয়ে তারপরে যে লাউগুলা দিয়ে দিচ্ছি। আর এখন ধনিয়া পাতার সিজন আছে, কেউ যদি ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করেন লাউয়ের তরকারির মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, একদম শীতের জমে যাওয়া তরকারি, মানে জমে যাওয়া তরকারি বলতে মানে শীতের মধ্যে এই লাউয়ের তরকারিটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভাল লাগে আর কি, এই জন্যই বললাম যে জমে যাওয়া তরকারি, ঠান্ডা তরকারি আর কি খাইতে ভাল লাগে। তো যাই হোক, আর আমি হচ্ছে তারপর মানে ওই দিন সকালবেলা হচ্ছে আমি পিঠাও বানাইছিলাম আমার রেসিপি চ্যানেলের জন্য, ভাপা পিঠা। ভাপা পিঠা কিন্তু শীতে এখন যেহেতু ভালোই শীত পড়ে গেছে, গরম গরম প্রথম প্রথম ভাপা পিঠা খেতে কিন্তু বেশ মজা লাগে। আমিও আজকে আমার বাসায় এই সিজনের প্রথম ভাপা পিঠা বানাই ফেললাম, এটা জাস্ট রেসিপির জন্য। এরপরে যখন আরেকটু শীত পড়বে, একদম নতুন খেজুরের গুড় আসবে, তখন তো আরও বানাবো। তবে এই প্রসেসগুলো যদি আপনারা শিখে রাখেন তাহলে আপনারাও কিন্তু খুব দ্রুত ভাপা পিঠা বানাইতে পারবেন। আমি প্রথম যেভাবে ভাটা ভাপা পিঠা বানাইছিলাম প্রেশার কুকারে, এটা খুবই দ্রুত হয়।
এবং খুবই তাড়াতাড়ি হয়, ভিতরে একদমই কাঁচা থাকে না, খুব সুন্দর হয় প্রেশার কুকারে ভাপা পিঠা বানাইলে। আমার শাশুড়ি তো গত প্রায় হচ্ছে প্রায় দুই বছর হয়ে আসছে যে মারা গেছে। তো যখন মা ছিল, মাকেও আমি এইভাবে ভাপা পিঠা বানায় খাওয়াইছি। মা আমাকে, মার একবার হঠাৎ করে পিঠা ভিতরে কাঁচা থাকতেছিল, তো জাফর বাবা বলতেছিল পিঠা কেন কাঁচা থাকে ভিতরে, তো তো মাকে তখন আমি এই ট্রিক্সটা দেখাইছিলাম। তো তারপর থেকে পিঠা বানানোর দায়িত্ব আমার উপর পড়ে যায়। যখন মা দেখছে যে না আমি সুন্দর করে ভাপা পিঠা বানাইতে পারি, তো এরপর থেকে বাড়িতে গেলে মা আমাকে বলতো যে তুমি সুন্দর ভাপা পিঠা বানাইতে পারো প্রেশার কুকারে তাড়াতাড়ি করে, তো সেভাবেই বানাও। তো প্রেশার কুকারে আমি কীভাবে ভাপা পিঠা বানাইছি, এরপর হচ্ছে যে এরকম দুধের সিলভারের পাতিল থাকে, এরকম পাতিলেও কিন্তু ভাপা পিঠা বানানো যায়। যাদের বাসায় হচ্ছে ভাপা পিঠা বানানোর পাতিল নাই, যারা ব্যাচেলার আছে, যারা বিদেশে থাকেন, প্রবাসীরা, সবাই কিন্তু যে কোনো ধরনের পাতিলেই এই যে এরকম একটা চালনির মধ্যেই এই যে আমি যেভাবে বানাচ্ছি এভাবে ভাপা পিঠা বানাইতে পারেন। তো আমি আসলে এভাবে ভাপা পিঠা বানালে খুব সুন্দর হয়, হ্যাঁ। আর আমার এই যে ভাপা পিঠা বানানোর পারফেক্ট রেসিপি আমার কুকিং চ্যানেল তমাস কুকিং হাউসে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমি এইটার পারফেক্ট যে রেসিপিটা একদম এ টু জেড কীভাবে আপনাদের পিঠা সুন্দর হবে, চাল মাখানো থেকে শুরু করে কিভাবে কিভাবে কি করবেন সমস্ত কিছুই কিন্তু আমি দেখাই দিচ্ছি। তো তমাস কুকিং হাউস এই চ্যানেলটাতে আমি এই ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিওটার কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারেন, কিংবা আমার কমিউনিটি পোস্টেও কিন্তু এই ভাপা পিঠা বানানোর পারফেক্ট রেসিপিটা শেয়ার করা আছে, সেখান থেকে আপনারা ঢুকে দেখতে পারেন। আমি লিঙ্কটাই দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন আমার হাতে তাপ লাগে না যাতে করে, এই জন্য আমি এটা নামায় সুন্দর করে পিঠা বসায় সুন্দর করে পিঠা বানাচ্ছিলাম এবং প্রত্যেকটা পিঠাই খুব সুন্দর হচ্ছিল। তবে যে কোনো পাতিলের ভাপা পিঠাটা একটু সময় লাগে, আর প্রেশার কুকারে ভাপা পিঠা খুব দ্রুত হয়। রাইস কুকারেও কিন্তু ভাপা পিঠা বানানো যায়। সবগুলো প্রসেসই আমি আমার ভিডিওটাতে দেখাই।